আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আবারও আপনাদের জন্য মুসলিম ফারায়েজের পাঁচ নম্বর ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ছোট্ট একটি অনুরোধ, যারা ফেসবুক পেজে থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। তো এখন ভিডিওটি আরম্ভ করছি। এখানে পাঁচ নম্বর ভিডিওটি হয়েছে যে মৃত ব্যক্তি মারা যাওয়ার সময় একজন স্ত্রী, একজন কন্যা এবং আরেকজন কন্যা, that means দুইজন কন্যা, একজন ভাই একজন বোন রেখে মারা গেছেন। তাহলে মৃত ব্যক্তির সম্পত্তিটাকে কিভাবে বন্টন করা হবে? আবারও বলছি, মৃত ব্যক্তি মারা যাওয়ার সময় একজন স্ত্রী, দুইজন কন্যা, একজন কন্যা আর একজন কন্যা, দুইজন কন্যা, একটি ভাই এবং একটি বোন রেখে মারা গেছেন। তাহলে তিনার বাকি সম্পত্তিগুলো কিভাবে বন্টন হবে সেটাই আপনাদের সম্মুখে সমাধান করে দেওয়ার জন্য এই ভিডিওটি বানিয়েছি। যদি আমরা মৃত ব্যক্তির সম্পত্তিকে আমরা যদি এক একক ধরি, এক একক, তাহলে মৃত ব্যক্তির স্ত্রী এবং দুইজন কন্যা রয়েছে। That means মৃত ব্যক্তির যদি ছেলে বা মেয়ে থাকে, পুত্র এবং যদি কন্যা থাকে, তাহলে স্ত্রী পাবে আট ভাগের এক অংশ। মৃত ব্যক্তির এখানে দুইজন কন্যা রয়েছে, তাই এখানে স্ত্রী পাবে আট ভাগের এক অংশ। এবং আরও একটি সূত্র রয়েছে যে মৃত ব্যক্তির যদি একাধিক কন্যা থাকে, একাধিক মানে একজনের বেশি যদি কন্যা থাকে, তাহলে সেই কন্যারা তিন ভাগের দুই অংশ পাবে। মৃত ব্যক্তির যদি একাধিক, একজনের অধিক যদি কন্যা থাকে, দুইজন বা তিনজন বা চারজন যদি কন্যা থাকে, তাহলে সেই কন্যা এবং মেয়েরা সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। এখানে তিন ভাগের দুই ভাগ পাবে। তো এখানে দেখা গেছে যে দুইজন কন্যা রয়েছে, তাহলে আমরা তিন ভাগের এক ভাগ একজনে দিয়ে দিলাম, তিন ভাগের এক ভাগ আরেকজন পাবে তিন ভাগের এক ভাগ, তার মানে তিন ভাগের দুই ভাগ হয়ে গেল, তিন ভাগের দুই ভাগ হয়ে গেল। এখন বাকি যে সম্পত্তি রয়ে যাবে স্ত্রী এবং কন্যাদেরকে দেওয়ার পর বাকি যে সম্পত্তিটা রয়ে যাবে ভাই এবং বোনের মধ্যে টু is to one অনুপাতে সেটা কি বন্টন করা হবে।
বোনের দুই গুণ পাবে ভাই, বোন বোনের দুই গুণ পাবে ভাই। তো এখন আমরা এই স্ত্রী এবং কন্যাকে সম্পত্তিটা আমরা দিয়ে দিই। এখানে আমরা সম্পত্তিকে এক একক ধরেছি, এক একক ধরেছি, এক মাইনাস এখানে হবে আট ভাগের এক ভাগ স্ত্রীর অংশ প্লাস এখানে হবে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ। এটা আমরা কাজটা করি, এক মাইনাস এখানে এখানে হবে আপনার লসাগু হবে চব্বিশ, আট চব্বিশের মধ্যে যায় তিনবার, তিন যোগ তিন চব্বিশের মধ্যে আটবার, আট দুগুণা ষোলো, চব্বিশ উনিশ, চব্বিশ ভাগের উনিশ ভাগ, বাকি থাকলো আপনার তাহলে এটা হবে, এটাও আবার কাজটা আমরা করে ফেলি, চব্বিশ এখানে হবে চব্বিশ, এখানে একবার, এখানে হবে কি উনিশ সমান সমান চব্বিশ, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, এখানে কি হবে পাঁচ হবে। তার মানে চব্বিশ ভাগের পাঁচ ভাগ সম্পত্তি মৃত ব্যক্তির স্ত্রী এবং দুই কন্যাকে দেওয়ার পর চব্বিশ ভাগের পাঁচ ভাগ সম্পত্তি টু is to one অনুপাতে ভাই এবং বোনদের মধ্যে এখন বন্টন করা হবে। তো এখন ভাইয়ের অংশ এবং বোনের অংশটা আমরা বাড়ি করছি। এখানে পঁচিশ এবং চব্বিশ ইন্টু এখানে ভাইয়ের অংশটা হবে তিনের দুই ভাগ, তিনের দুই ভাগ, তার মানে ভাই বোনদের সম্পত্তিটাকে তিন ভাগ করে দুই ভাগ পাবে ভাই আর এক ভাগ পাবে বোন। তাহলে এখানে হয়েছে, এটা আমরা কাটাকাটি করে নেই, দুই একে দুই, এখানে হবে বারো দুগুণা চব্বিশ, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে এখানে হবে পাঁচ, এখানে হবে ছত্রিশ। এই ছত্রিশ ভাগের পাঁচ ভাগ ভাই পাবে। তারপর আসছি আবার বোনের অংশটা, এই যে পাঁচ ভাগের চব্বিশ ইন্টু এখানে তিন ভাগের তিন ভাগের দুই ভাগ আমরা ভাইকে দিয়ে গেছি, এখন এক ভাগ রয়েছে, তাহলে এখানে হবে, এখানে আপনার কাটাকাটি যাচ্ছে না, পাঁচ এক গুণ পাঁচ আর চার তিনে বারো, দুই হাতে রইল এক, তিন দুগুণা ছয় সাত, বাহাত্তর ভাগের পাঁচ ভাগ। এখানে হবে কি বাহাত্তর ভাগের পাঁচ ভাগ অংশ এই বোনে পাবে। তো সমস্যাটা এখানেই সমাধান হয়ে গেছে। তাহলে মৃত ব্যক্তির স্ত্রী আট ভাগের এক ভাগ পাবে, দুই কন্যা, গতিকে একজন কন্যা পাবে তিন ভাগের এক ভাগ, আর একজন কন্যা তিন ভাগের এক ভাগ। তারপরে মৃত ব্যক্তির ভাই রয়েছে ছত্রিশ ভাগের পাঁচ ভাগ পাবে এবং মৃত ব্যক্তির বোন একজন রয়েছে বাহাত্তর ভাগের পাঁচ ভাগ এখানে পাবে। তো পাঁচ নম্বর সমস্যাটার সমাধান আপনাদেরকে করে দিয়েছি এবং ভিডিওটি দেখার পর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। Have a nice day.